সিঙ্গেল করে নিলে 2000 টাকা করে পার জোড়া, আর যদি দুই জোড়া একসাথে কেউ নিতে চায় আজকে একদম 3000 টাকায় দিয়ে দিলাম, মাত্র নাম মাত্র। একদম প্রুভেন একটা কবুতর, প্রুভেন একটা কবুতর, অরিজিনাল সুপার মিলি কবুতর। যারা এই নট এই সরি কবুতর দেখেন, ওর কোয়ালিটি দেখেন, ওর মতো কবুতর আপনার লাখে কে কোটিতে একটা এই শেপের কবুতর আপনি মিলাইতে। যারা একটা মনে মনে একটা সুপার মিলি নর খুঁজতেছেন, অরিজিনাল সুপার মিলি রেস করা কবুতর, বাবা রে বাবা, এক হাত দিয়ে ধরা যায় না। BRPL 2023-এর কবুতর। যদি মনে হয় রিজনেবল তাহলে আমার থেকে কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না। 24-এর কবুতর, এটা হচ্ছে গিয়া 3টা রেস করা আছে। আমি ট্যাগ নাম্বারটা দিয়ে দিই, আপনারা মিলাই নেবেন। হ্যাঁ, ট্যাগ নাম্বারটা হলো 16 45 আপনার 49। এগুলা শেপটা দেখেন জাস্ট, মানে এক কথায় অসাধারণ শেপের কবুতর। যারা নিতে চান এই বেবি পেয়ারটা, ওভার লাইট কালারের একটা সবজি রেসার একটা নর কবুতর, যারা আছে কালেকশন করতে চান কোনো। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই টপ কোয়ালিটির কিছু কবুতর দিয়ে। ভাই আজকের কবুতরগুলো থাকবে সব টপ কোয়ালিটির ভাই, ঠিক আছে? কবুতর, এই একটা কবুতর দেখেন, কবুতর কারে কয়, টিয়া পাখি, টিয়া পাখি, মাশাল্লাহ মাশাল্লাহ। ওয়ান টেলের ব্যালেন্স, ব্যালন মাসেলস। যারা একটা ভালো মানের একটা কবুতর খুঁজতেছেন তারাই শুধু এই নটটা কালেক্ট করতে পারেন। দেখেন কবুতর কাকে বলা হয়েছে, ডিম বাচ্চা 1000% গ্যারান্টি, 1000%। সো যাই হোক, আজকে এই কবুতরের ভিডিও থাকবে। আর আগে একটা মাক্সিরেসের একটা নট দিচ্ছিলাম, ঠিক আছে, ওই নটটা বিক্রি হয়ে গেছে। নটটা ভাই খুব হাই কোয়ালিটির একটা নট ছিল, সেটা যে নিছে সে খুব লাকি একজন পার্সন। যাই হোক, তাকে ধন্যবাদ জানাই যে আমার কথা অনুযায়ী সে কথাটা রাখছে, আলহামদুলিল্লাহ। আমি বলবো যে এগুলো আসলে কি এক্সপেন্সিভ বার্ড, এগুলো আসলে এক্সপেন্সিভ বার্ড, আসলে এগুলা আসলে বিক্রি করার মতো না। তারপরও আমি চাই যে আমার ভাই বন্ধুরা ভালো কবুতর নিয়ে পালক। একটা কবুতর আপনি লাখে একটা কবুতর এরকম শেপের কবুতর আপনি খুঁজে পাবেন না, লাখে লাখে একটা কবুতর পাবেন না। সো যাই হোক, আচ্ছা প্রাইস হচ্ছে রিজনেবলের ভিতরে। সো আজকে কথা বাড়াবো না। যারা আমার ভিডিওটি এখনও দেখতেছেন ধৈর্য সহকারে দেখবেন। অনেক ভালো ভালো কবুতর আছে, টপ কোয়ালিটির কিছু কবুতর আছে, দেখার মতো কিছু কবুতর আছে, তারা অবশ্যই কালেক্ট করবেন। আর দামাদামি করবেন না, একদম একদম ফিক্সড প্রাইস। আর যারা আপনার কবুতর কালেক্ট করতে চান, টাকা অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না। দিব দিচ্ছি নিব নিচ্ছি এমন কোনো সিস্টেম নাই। যারা টাকা অ্যাডভান্স করবে শুধু তাদেরই কবুতর, ঠিক আছে? আর আমার কবুতরগুলো বরাবর মতো টপ কোয়ালিটির কবুতর আমি দিয়ে থাকি, কথা বাড়াবো না। চলুন আজকে ভিডিওতে চলে যাই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মার খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা বলেন হৃদয় ভাই কবুতরের বাচ্চার দাম অনেক বেশি, ভাই কোয়ালিটি বুঝে কবুতরের বাচ্চার দাম। এই দেখেন শেপ দেখেন কবুতরের, চিচি পরের বাচ্চার হলুদ পশম জানে শেপ দেখেন, মাখন শেপের কবুতর, সারি কবুতর দুইটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম চিচি পরের বাচ্চা। যারা নিয়ে ফ্লাই করাইতে চান তারা এই গ্রিজেল বাচ্চা জোড়াটা নিতে পারবেন। এটার সাথে একটা প্যাকেজ দিয়ে দিই, একটা হলো মিলি বাচ্চা, কোয়ালিটি দেখেন কবুতরের, বাচ্চা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। এই যে দুইটা বাচ্চা, মিলি দুইটা বাচ্চা আর গ্রিজেল দুইটা বাচ্চা। একদম আজকে যারা স্বাদ আছে সাধ্য নাই, স্টুডেন্ট ভাইরা বলে যে ভাই এক জোড়া দুই জোড়া কবুতর দেন, বাচ্চা কবুতর রিজনেবল প্রাইসে, শুধু আজকে তাদের জন্য এই বেবি পেয়ারগুলা, ঠিক আছে? কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ, আমার কবুতর কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। আমার কবুতর যারা চিনে যারা বুঝে তারাই আমার কবুতরগুলা কিনে। মূলত আমার কবুতরগুলা থাকে না ইনশাল্লাহ, সবই বিক্রি হয়ে যায় আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের দয়ায়। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, সিঙ্গেল করে নিলে 2000 টাকা করে পার জোড়া, আর যদি দুই জোড়া একসাথে কেউ নিতে চায় আজকে একদম 3000 টাকায় দিয়ে দিলাম, মাত্র নাম মাত্র দামে দিয়ে দিলাম, মাত্র অনলি 3000 টাকা হলে এই বেবি পেয়ারগুলো আমার থেকে কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করতে পারবেন না, দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই ভাই, দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই। কবুতরের সাইজ দেখছেন, বিশাল সাইজের কবুতর, এই চিচি পরের বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা নিতে চান একদম 2000 টাকা হলে এই প্যাকেজটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতর কোয়ালিটি দেখে কবুতর কিনবেন মাশাআল্লাহ, কবুতর আপনিও ঠকবেন না। আসলে এগুলো দিলাম, আসলে এগুলো আমার মানে কিনতে পারছি কিনা এই দামে তারপরে জানি না, তারপরেও দিয়ে দিলাম মাত্র 3000 টাকা হলে এই দুই জোড়া বেবি আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন রেড চেকার বেবি কবুতরের কোয়ালিটি দেখেন, ফুল ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। হলুদ পশটা যায় নাই, ওর মাসেল দেখেন, ওর বডি দেখেন মাশাআল্লাহ, অ্যাক্টিভিটিস দেখেন কতটা ছটপটে কতটা চঞ্চল মাশাআল্লাহ। যারা এই রেড চেকার বেবিটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। রেড চেকার বেবি পেয়ারটা পড়বে একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে? এগুলো বাপ মা খুবই হাই কোয়ালিটির বাপ মা, যারা নিতে চান তারাই নিতে পারবেন একদম 2000 টাকা হলে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা নিতে চান কোনো দামাদামি নেই, কোনো অপশন নাই, 2000 হলে এই রেড চেকার সুপার কালারের বডি ফিটনেস ব্যালন মাসেলসের ওয়ান টেলের ব্যালেন্স নিতে চান তারা নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, একদমে কবুতর বিক্রি করি।
মানে বাচ্চা কবুতরের শেপ দেখেন, মানে বাচ্চা কবুতরের জাস্ট শেপটা দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ। দেখছেন টাউন কাকে বলা হয়েছে, একদম টাউন শেপের কবুতর। বাচ্চা দেখছেন, বাচ্চা দেখলে মাশাআল্লাহ মন শান্তি, মন শান্তি, মন শান্তি বাচ্চা দেখলে। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, এই দেখেন কবুতরের শেপ কাকে বলা হয়েছে। দুইটা বাচ্চারই শেপ দেখেন, একদম ফুল ডাউন শেপের কবুতর, ফুল কোয়ালিটি মাশাআল্লাহ বলে যাবেন বেবিগুলোর জন্য। একদম ফুল ডাউন শেপের টপ কোয়ালিটির এক জোড়া মিলি রেসার বেবি কবুতর। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ দিয়ে আলহামদুলিল্লাহ 100-তে 100% কোয়ালিটি ফুল। যারা নিয়েই বাচ্চা কাচ্চা উড়াবেন শুধু তারাই এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারবেন। বেবি পেয়ারটার দাম আমি বলে দিই, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন হৃদয় ভাই যে দামাদামি করবো, দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই। কবুতরগুলা আমি একটু আবার একটু ছেড়ে দেখাই, কবুতরগুলো দেখেন, কবুতরগুলা শেপ দেখেন ভাই, এগুলা শেপটা দেখেন জাস্ট, মানে এক কথায় অসাধারণ শেপের কবুতর। যারা নিতে চান এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে আসে কালেকশন করতে পারবেন, এক পয়সাও কম হবে না। 2000 টাকার 2 পয়সা, এক পয়সাও কম হবে না। যদি মনে হয় প্রাইস রিজনেবল তাহলে আমার থেকে কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না। যারা বেবি চাইতেছেন যে টপ কোয়ালিটির বেবি নিমো ভাই, আমাকে কিছু বেবি কবুতর দেন, তারাই নিতে পারবেন। একদম 2000 টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কেউ দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে শুধু তারাই একান্তই পার্সোনালি এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করবেন। আর এক পেয়ার কালো বাচ্চা খুঁজতেছেন টপ কোয়ালিটির, তাদের জন্য এই কালো বেবিগুলো। কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর কারে বলা হয়েছে, ব্ল্যাক রেসিং হুমা বেবি কবুতর, ফুল ডাউন শেপের, বাপ মা রেস করা, আনার চোখের কোয়ালিটি দেখেন কবুতরের। যারা একজোড়া বাচ্চা খুঁজতেছেন টপ কোয়ালিটির, শুধু তাদের জন্য আজকে এই বাচ্চা এই বেবিগুলো নিতে পারবেন। চিচি পরের বাচ্চার সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিস দেখেন। যারা এই পেয়ারটা নিতে চান পার্সোনালি কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন এক পয়সা হারায় গেছে ভাই বিক্রি হবে না, একদম 2500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। যান আজকে 2500 টাকা না, আজকে 2000 টাকা হলে নিতে পারবেন। যান আজকে দিয়ে দিলাম একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকা হলে এই ব্ল্যাক রেসিং হুমা বেবি পেয়ারগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। কবুতরগুলো দেখেন, হুমা দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা নিতে চান তারা নিতে পারবেন একদম 2000 টাকা হলে। খুবই চমৎকার ভাই, এগুলো হাতছাড়া করলে মিস করবেন।
একদম 2000 হলে কালেকশন করতে পারবেন। টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন, বেবি বেবি পেয়ার, চিচি পরের বাচ্চা, কোয়ালিটি দেখেন কবুতরের, একই ঘরের বাচ্চা, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। কবুতরগুলা just look like a doll, পুতুল দুইটা কবুতর মাশাল্লাহ, পুতুল পুতুল। যারা এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেক্ট করতে পারবেন। এই পুতুল পেয়ারটা আফসান গ্রিজেল, এই পুতুল পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাল্লাহ, কোয়ালিটিটা দেখেন। যারা নিতে চান তারা নিতে পারবেন, কোনো দামাদামি হবেন না। বাচ্চাগুলোর দাম পড়বে একদম 2500 টাকা, ফুল ডাউন শেপের মোটা শেপের কবুতর, একদম 2500 টাকা, 25 পয়সাও কম হবে না। যদি মনে হয় রিজনেবল তাহলে আমার থেকে কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে বিরক্ত করবেন না, দামাদামি করবেন না, দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কেউ দামাদামি করবেন না। একদম 2500 টাকা হলে পেয়ারটা কালেক্ট করতে পারবেন। কোয়ালিটি নো কম্প্রোমাইজ, কোয়ালিটিতে কোনো কমতি নাই, অসাধারণ কোয়ালিটি এবং রেসিং পিজনের বেবি এগুলা। ইলি কবুতর দেখাবো যেগুলো আসলে মনে করেন দুই চার সচরাচর ভিডিওতে পাবেন তো নাই। কোয়ালিটি দেখবেন কবুতরের, চোখটা দেখবেন, অল চোখের কবুতর, balance, muscles, body. BRPL 2000, BRPL 2023-এর কবুতর, একটা রেস করা একটা মিলি কবুতর। কোয়ালিটি দেখেন, বাবার বাবা, দানব দানব মাশাআল্লাহ, দানব সাইজের একটা কবুতর। যারা দানব সাইজের একটা মিলি নর খুঁজতেছেন যে ভাই আসলে একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটা মিলি নর দেন, টপ কোয়ালিটির হতে হবে, লাল চোখের, কালারটা হতে হবে খুবই সুন্দর মাশাআল্লাহ। কিন্তু তারাই এই পেয়ারটা আমার থেকে, এই সরি এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারেন। দানব দানব, এক কথা দানব। যাদের মনে হবে যে বেশি বেশি বলতেছি, বাসায় চলে আসেন, বাসায় এসে দেখবেন। আর কবুতর সারা দিন ডাকে। 2022-এর BRPEL ক্লাবের রেস করা একটা মিলি কবুতর, জাস্ট কোয়ালিটি, আহ ভাই শান্তি শান্তি, যারা মনের শান্তি কবুতর খুঁজতেছেন, ব্যালেন্স ট্যালেন্স সব ঠিক আছে, 100 100। যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, নটটার দাম পড়বে একদম, যদি বলেন যে 1 টাকা হারায় গেছে ভাই বিক্রি হবে না, একদম 3000 টাকা, 3000 টাকার 3 পয়সাও কমে এই মিলি নটটা বিক্রি হবে না। দেখেন ক্লাবের কবুতর, আসলে কালারিং কবুতর, এক তো ক্লাবের কবুতর পাওয়া টাফ, দুই তো আবার রেস করা কবুতর পাওয়া টাফ। যারা নিতে চান তারাই নিতে পারবেন, একদম 3000 টাকা হলে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন কবুতর, কেন আজকে 3000 3000 বাদ, আজকে একদম 2500 টাকা হলে নিতে পারবেন। যান আজকে লাভ করবো না, যান আজকে একদম রিজনেবলে দিয়ে দিলাম, একদম 2500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, একটা রেসার কবুতরের সাইজ, দাঁড়ানোর স্টাইল, চাউনি, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা নিতে চান একদম 3000 টাকা হলে, সরি 2500 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। দেখাবো একটা টপ কোয়ালিটির একটা গ্রিজেল নর কবুতর, কোয়ালিটি দেখেন, কবুতরটার বয়সটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আফসান গ্রিজেল একটা নর কবুতর, একদম আনার চোখের কবুতরটা 2024 সালের কবুতর, 2024-এর একটা নর কবুতর। কোয়ালিটি দেখেন কবুতরের, বলছি না ভাই কোয়ালিটিতে কম্প্রোমাইজ হবে না। একদম ড্রাগনের মতো কবুতরটা মাশাআল্লাহ, একদম ড্রাগনের মতো কোয়ালিটি দেখেন কবুতরের। ও মা শেপ, মাত্র 2024 সালের একটা নর কবুতর, এটা কি ভাবা যায় 2024 সালের কবুতর এই গেটআপের এরকম কোয়ালিটির হয়? কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন কবুতরটার জন্য। যারা আজকে এই 2024 সালের আফসান গ্রিজেল এই নটটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন, একদম 2000। কোয়ালিটি ফুল ডাউন শেপের, একদম মোটা নাকের কবুতর। যারা নিতে চান এই নটটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম 2000। 2024 সালের একটা ইয়ং একটা বার্ড, খুবই পাগলা একটা কবুতর, সারাদিন ডাকে আর সাইজ মাশাআল্লাহ বিগ সাইজের। যারা পার্সোনালি পছন্দ হয় এই নটটা কালেক্ট করতে পারবেন, একদম 2000 টাকা হলে। কোয়ালিটি দেখছেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। দেখেন কোমা শেপ, কোনো কমতি নেই কবুতরটার ভিতরে, কোনো কমতি নেই মাশাআল্লাহ। একদম 2000 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন। এখানে দেখাবো আর একটা রসগোল্লা, এই যে সুপার মিলি কবুতর, একটা মাদি কবুতর, এটা হলো 2024-এর কবুতর। এটা হচ্ছে গিয়া 3টা রেস করা আছে, আমি ট্যাগ নাম্বারটা দিয়ে দিই, আপনারা মিলাই নেবেন। হ্যাঁ, ট্যাগ নাম্বারটা হলো 16 45 আপনার 39, 16 45 39, 2024-এর BRPOA ক্লাবে। এটা সার্ভারের ডুইকা সার্চ দিলে বা কেউ যদি আমার থেকে রেজাল্ট দেখতে চায় সে দেখতে পারবে। 3টা রেস করা আছে মাদিটা, ঠিক আছে। কবুতরটা ছাড়ি, কারণ ভাই কালারিং কবুতর রেস করা পাওয়া খুব টাফ, ঠিক আছে। আসলে সবজি মাক্সি অ্যাভেলেবেল পাবেন, মাদিটা ফুল হিটে আছে, ফুল মুস্তিতে আছে, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাআল্লাহ। আর 3টা রেস করা কবুতর, কারণ ভাই এইসব মিলি মিলি রেড চেকার এইসব কবুতর আসলে মনে করেন যে রেস করা পাওয়া মনে করেন যে আসলে খুব টাফ। আসলে এগুলা পাওয়া আর স্বর্ণের টুকরা পাওয়া আর কি এক সমান কথা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, 2024-এর ইয়ং একটা বার্ড, একটা মাদি কবুতর। যারা নিতে চান, নিতে ইচ্ছুক, আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন হৃদয় ভাই আমার কাছে আপনি কবুতর দিবেন, টাকা ডাজেন্ট ম্যাটার। দেখেন কবুতর 2024 সালের কবুতর, তাও আবার তিনটা রেস করা কবুতর, এটা নিজে 3-3টা রেস করা কবুতর, অফিসিয়ালি রেস করা কবুতর। এটা আপনি সার্ভারে ঢুকে সার্চ দিলে পাবেন। আমার থেকে যদি দেখতে চান আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই। একদম প্রুভেন একটা কবুতর, প্রুভেন একটা কবুতর, অরিজিনাল সুপার মিলি কবুতর। যারা এই মাদিটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 5000 টাকা। যদি মনে হয় রিজনেবল তাহলে আমার থেকে কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না। দেখেন ওর মাসেল দেখেন, ওর সাইজ দেখেন, ওর কোয়ালিটি দেখেন, আমাকে দেখে কেউ টাকা দিবেন না। কবুতর দেখেন, ফুল ডাউন শেপের আনার চোখের কবুতর দেখেন, মানে একটা কবুতর কতটা সুন্দর হয়। এটা মাদি কবুতর, এটা ফ্লাই করানো কবুতর। এটা যখনকার আরেক দশক ঝরবো, এটা কালারটা যে আসবো না ভাই, মানে দেখার মতো একটা কালার আসবে। যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। এই ফিমেলটা একদম 5000 টাকা হলে আমার থেকে কালেকশন করতে পারবেন। কোয়ালিটি ভাই, কোয়ালিটি মাশাআল্লাহ। এটা নর কবুতর, একদম অরিজিনাল 100% বিদেশি ব্লাড লাইনের একটা নর কবুতর, সবজি রেসার নর কবুতর। ইয়ং বার্ড যারা খুঁজতেছেন যে লং টাইম ডিম বাচ্চা করবেন, বাচ্চা কাচ্চাদের রেস করাবেন, খুব ভালো রেস করাবেন, 200-250 কিলো রেস করাবেন বা 300 কিলো রেস করাবেন, তাদের জন্য আজকে এই নটটা। ওর কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ, পুতুল, লুক লাইক এ ডল বলা হয় না, লুক লাইক এ ডল, কথায় জাস্ট পুতুল একটা নর। বারগুলা দেখছেন একদম সেই রকম, একদম টপ কোয়ালিটির একটা ওভার লাইট কালারের একটা সবজি রেসার একটা নর কবুতর। যারা আছে কালেকশন করতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। যদি বলেন ভাই 2 পয়সা হারায় গেছে ভাই আমার কাছে বিক্রি করেন, না ভাই বিক্রি হবে না, একদম 2000 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। নটটা হাতছাড়া করবেন তো মিস করবেন। কোয়ালিটি নো কম্প্রোমাইজ, আলহামদুলিল্লাহ, দেখার মতো কোয়ালিটির একটা নর কবুতর। যারা নিতে চান তারা নিতে পারবেন একদম 2000 টাকা হলে। দেখেন কবুতর কারে বলে, কবুতর দেখলে মন শান্তি মাশাআল্লাহ। একদম 2000 হলে নটটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগটাই কোনো অপশনটাই। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন। যারা একটা মনে মনে একটা সুপার বিলি নর খুঁজতেছেন, অরিজিনাল সুপার বিলি রেস করা কবুতর, বাবা রে বাবা এক হাত দিয়ে ধরা যায় না। BRPL 2023-এর কবুতর, রেস করা কবুতর, সারি কবুতরটা দেখেন কোয়ালিটি কারে বলা হয়েছে মাশাআল্লাহ, একদম হাং সাইজের একটা নর কবুতর। মানে হাং বলতে অনেক মোটা একটা কবুতর, অনেক বড় সাইজের একটা কবুতর, ওভার লাইট কালারের এবং অরিজিনাল 100% সুপার মিলি ব্লাড লাইনের কবুতর, BRPL club থেকে রেস করা কবুতর, পায়ে রেস চিপ লাগানো রয়েছে। কবুতরটা দেখেন জাস্ট, আমাকে দেখে তো টাকা দিবেন না, কবুতর দেখে কবুতরকে টাকা দিবেন ভাই। কবুতর এগুলো হলো কবুতর ভাই, এগুলো বাসায় আসবেন দেখবেন 2023-এর একটা কবুতর, কিন্তু কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ভয়ানক একটা খোমার একটা নর কবুতর। ব্যালেন্স ট্যালেন্স সব ঠিক আছে। আসলে আমি এক হাত দিয়ে এটা ধরতে পারি না, এত বড় সাইজের একটা কবুতর। যারা এই নটটা, এই রেস করা মিলি নটটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম যদি বলেন এক পয়সা হারায় গেছে হৃদয় ভাই বিক্রি হবে না, একদম 4000 টাকা হলে এই নটটা নিতে পারবেন, একদম 4000 টাকা। যদি মনে হয় রিজনেবল তাহলে আমার থেকে কালেক্ট করবেন, কেউ দামাদামি করবেন না। দামাদামি করলে এসব কবুতর পাবেন না, আপনি নেবেন না আরেকজনে নিয়ে যাবে। কারণ আপনার উইশ, আপনি নেবেন নাকি আরেকজনে নেবে। কারণ এগুলো মনে করেন যে দেখা মাত্রই কালেক্ট করবেন এই কবুতর। এই কবুতর আসলে সেকেন্ড পিস দেওয়া তো অসম্ভবই, আবার মনে করেন যে এত বড় সাইজ এই কোয়ালিটির কবুতর দেওয়া পুরোই অসম্ভব। কারণ এগুলো আমি এক একটা করে বাইছা বাইছা নিয়ে আসি কবুতর আপনাদের দেওয়ার জন্য। কারণ আপনারা যদি কবুতর না নেন ভাই, সো আপনার উইশ। এটা কিন্তু অরিজিনালি রেস করা সুপার মিলি কবুতর, অরিজিনালি রেস করা সুপার মিলি কবুতর। কবুতর দেখবেন, টাকার দিকে তাকায় লাভ নেই। একদম 4000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। যদি বলেন হৃদয় ভাই 4 পয়সা কম বিক্রি হবে না, একদম 4000 টাকা হলে এই সুপার মিলি নটটা আমার থেকে নিতে পারবেন। একটা সবজি রেসার মাদি কবুতর, তার কোয়ালিটি দেখেন, কালার দেখেন। কবুতরটা 2024 সালের ইয়ং একটা পার্টি, ইয়ং একটা মাদি কবুতর। যারা ওভার লাইট কালারের একটা মাদি কবুতর খুঁজতেছেন টপ কোয়ালিটির, শুধু তারাই এই মাদিটা আজকে আমার থেকে কালেকশন করতে পারবেন। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, আলহামদুলিল্লাহ 100-তে 100% কোয়ালিটি ফুল, একদম ওভার লাইট কালারের একটা মাদি কবুতর। যারা এই মাদিটা আজকে কালেক্ট করতে চান কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন। 24-এর ইয়ং একটা বার্ড, ইয়ং একটা বার্ড, নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে ইনশাআল্লাহ। যাদের একান্তই পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না। কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। একজোড়া টপ কোয়ালিটির একজোড়া মিলি রেসার কবুতর, যারা ডাউন শেপের লাল চোখের একজোড়া মিলি রেসার কবুতর খুঁজতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, কবুতরটা ডিমে আছে, ডিম সহই আপনারা কালেকশন করতে পারবেন। কবুতর দেখেন, ওর শেপ দেখেন, একদম ডাউন, ফুল ডাউন শেপের একটা এক জোড়া মিলি কবুতর। যারা নিতে চান নিতে পারবেন, ডিম বাচ্চা 1000% গ্যারান্টি, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করতে পারবেন না, একদম একদম 3000 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন একদম। যদি বলেন এক পয়সা হারায় গেছে বা বিক্রি হবে না, একদম 3000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কোয়ালিটি দেখেন কবুতরের, আমাকে দেখে টাকা দেওয়া দরকার নেই, কবুতর কিনবেন, কবুতরের টাকা দিবেন, কোয়ালিটি নো কম্প্রোমাইজ আলহামদুলিল্লাহ। একদম 3000 টাকা হলে এই মিলি কবুতরগুলা আপনারা কালেক্ট করতে পারবেন। ডিম বাচ্চা 1000% গ্যারান্টি। এগুলো বাচ্চা দেখলে, বাচ্চা দেখতে চাইলে বাচ্চা আমি দেখাই দেবো, কোনো সমস্যা নেই। একদম 3000 হলে পেয়ারটা নিতে পারবেন। কবুতরটা আসলে বিক্রি করবো না, কবুতরটা বিক্রি করতে চাইছিলাম না, কিন্তু যাক কবুতরটা দিয়ে দিই। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, এটা তোতা শেপের অরিজিনাল বিদেশি কবুতরের বাচ্চা এটা, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। ডিম বাচ্চা 100% গ্যারান্টি মাশাআল্লাহ। কবুতরের মাসেল দেখেন ভাই, বডি দেখেন, ওরে বডিটা দেখেন খালি। কবুতরটা ছাড়ে, কবুতরটা ছাড়লে বুঝতে পারবেন কবুতর এটা কী ভাই, এটা কি কবুতর না কি ভাই, ডাইনোসরের বাচ্চা ভাই। দেখেন কবুতর কারে বলা হয়েছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা 1000% গ্যারান্টি, ডিম বাচ্চা 1000% গ্যারান্টি, একটা নর কবুতর। দেখেন ওর কোয়ালিটি দেখেন, ওর মতো কবুতর আপনি লাখে কে কোটিতে একটা এই শেপের কবুতর আপনি মিলাইতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দেওয়া বলবো, চ্যালেঞ্জ দেওয়া বলবো, ওর এই শেপের, ওর মতো শেপ আসলে কোটিতে একটা মিলাইতে পারবেন না। দেখেন আর চোখটা লাল, রক্ত আনার চোখের কবুতর, রক্ত আনার চোখ, একদম টিয়া পাখি আছে না, টিয়া পাখি, টিয়া পাখিটার মতো ওর ঠোঁটটা। আর মোটা দেখছেন কি, নাক মোটা মাশাআল্লাহ। যারা এই নটটা নিতে চান, যদি মনে হয় ভাই একটা ভালো ব্ল্যাক রেসিক হুমা নর লাগবে আমার, টপ থেকে টপ কোয়ালিটির, এক কথায় মধু মধু, তারাই এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। নটটার দাম পড়বে একদম, যদি বলেন 1 টাকা হারায় গেছে ভাই বিক্রি হবে না, একদম 5000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। ভাই এটা একটা কবুতর ভাই, আসলে টাকার দিকে তাকায় লাভ নেই, এটা একটা কবুতর। কবুতরটা আসলে বিক্রি করার মতো না। যাক আমি এটা ব্রিড করাইছি, আলহামদুলিল্লাহ আমার মনে শান্তি মিটছে। যারা নিতে চান একদম 5000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। কবুতর কারে বলা হয়েছে ভাই, দেখেন ওর শেপের কবুতর পাওয়া যায় না বললেই চলে, এরকম কবুতর। একদম 5000 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন। এগুলো যে হাতছাড়া করব সে অনেক মিস করবো এই কবুতরগুলো।